আমি পলাশ মাহমুদ, আমি হবিগঞ্জ শাখার জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ছিলাম। গতকাল আমি পদত্যাগ করেছি। তো আজকে আবার আমাদের সহযোদ্ধা যারা ছিলেন আমাদের জেলা কমিটিতে, তাদের মধ্য থেকে এ পর্যন্ত আরও বারো জন পদত্যাগ করেছেন আজকে। আমি গতকালকে করেছিলাম। এদের মধ্যে একজন হচ্ছে এদের মধ্যে একজন হচ্ছে মোহাম্মদ নুরুল হক টিপু, উনি যুগ্ম আহ্বায়ক ছিলেন আমাদের এক্সিস্টিং কমিটিতে। অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল ওয়াহিদ মনির, উনিও যুগ্ম আহ্বায়ক ছিলেন। মিরাজুল হক সজীব যুগ্ম সদস্য সচিব ছিলেন। শেখ রুবেল আহমেদ, উনিও যুগ্ম সদস্য সচিব। সালমা আহসান যুগ্ম সদস্য সচিব। এরপর ছিলেন আপনার সঞ্জয় দাস, উনিও যুগ্ম সদস্য সচিব। তারপর আমাদের আছেন মোহাম্মদ হারুন মিয়া, উনি সদস্য ছিলেন জেলা কমিটির। মোহাম্মদ কামাল উদ্দিন আহমেদ, উনি ফুটবলার কামাল নামে সবাই চেনে, উনি আমাদের হবিগঞ্জ জেলা কমিটির সদস্য আছেন। আমাদের এখানে সিনিয়র অ্যাডভোকেট মোহাম্মদ জসিম উদ্দিন, উনি আমাদের নাগরিক কমিটি থেকে শুরু করে একদম জুলাই আন্দোলন, তারপরে নাগরিক কমিটি, সমন্বয় কমিটি এবং আহ্বায়ক কমিটি সব কিছুতে খুবই সক্রিয়ভাবে আমাদের সিনিয়র লিডার, উনি পদত্যাগ করেছেন। আরেকজন করেছেন আমাদের A H M Shafiul Alam Khan, উনি জেলা কমিটির সম্মানিত সদস্য। একজন করেছেন মোহাম্মদ জাহিদ মিয়া, উনি হচ্ছেন নাগরিক কমিটির নবীগঞ্জ উপজেলার সংগঠকের দায়িত্ব পালন করতেন, জেলা কমিটির সম্মানিত সদস্য। আরেকজন করেছেন মোহাম্মদ সুফায়েল আহমেদ। এ পর্যন্ত আজকে এই বারো জন পদত্যাগ করেছেন। এখন পদত্যাগের কারণ যদি বলেন তাহলে আমি আমার কারণগুলো বলি, আর এই কারণগুলোর মধ্যেই আমাদের এই সহযোদ্ধা যারা আছেন তাদের কারণগুলো অনেকটা ম্যাচ করে। মানে আমার আমি সামগ্রিকভাবে বলি, আমরা আসলে জুলাই বিপ্লব পরবর্তী সময়ে যখন একটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে একটা চিন্তা ছিল, যেটা মূলত ছিল আওয়ামী লীগ, জাতীয় বিএনপি এবং জামাতের গণনার বাহিরে নতুন রাজনৈতিক একটা বন্দোবস্ত, যারা একই সাথে দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লব এবং একাত্তরের মুক্তিযুদ্ধকে ধারণ করবে, যারা পরিবারতন্ত্রের বিরুদ্ধে কথা বলবে এবং যারা অর্থনৈতিকভাবে থাকবে, যাদের কার্যক্রম স্বচ্ছ থাকবে, এরকম একটি মধ্যপন্থী একটা রাজনৈতিক দল, আমরা ডানে বায়ে না হেলে পড়ে এরকম একটা রাজনৈতিক দলের একটা আকাঙ্ক্ষা থেকেই আমরা নাগরিক কমিটিতে কাজ শুরু করেছিলাম। এবং আপনি এখানে যারা আছেন তাদের প্রায় সকলেই নাগরিক কমিটি থেকে এরা যুক্ত হয়েছেন। এরা এমন না যে নতুন করে শুধু আহ্বায়ক কমিটিতে যুক্ত হয়েছেন, এরা প্রায় সবাই নাগরিক কমিটির লোক ছিলেন। আচ্ছা, এখন আমাদের যে প্রথম যে যে জায়গাটা, যে আমাদের চিন্তার যে রাজনৈতিক বোঝাপড়া, পলিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিংয়ে যেখানে খটকা লেগেছে, সেটা হচ্ছে আমরা প্রথমে আমাদের নাগরিক কমিটি গঠনের সময় ছয়টা নীতি বলে দেওয়া হয়েছিল। এর মধ্যে একটা অন্যতম নীতি ছিল যে এই সংগঠনে বা এখানে আপনি হচ্ছে আওয়ামী অংশীজন, আওয়ামী লীগের কোনো ব্যক্তি, পদধারী ব্যক্তি বা ফেসিবাদের কোনো অংশীজন যুক্ত হতে পারবেন না। কিন্তু পরবর্তীতে যখন নাগরিক কমিটি থেকে আঠাইশে ফেব্রুয়ারি নাগরিক পার্টি হয় দু হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ সালে কেন্দ্রীয়ভাবে কমিটি করা হয়, তারপরে জেলা পর্যায়ে আমরা দেখেছি যে এখানে আপনার হচ্ছে বিভিন্ন দল থেকে, মানে যারা হচ্ছে আপনার, যেমন আপনি তো নিশ্চয়ই জানেন যে এই আন্দোলনটা করেছিল যদি ধরি এনসিপি এবং আওয়ামী লীগের লড়াই, তাহলে এনসিপির তখন এনসিপি নামে ছিল না, বাট এনসিপিকে যদি মূল চালক চালক ধরেন, তার এলাই ছিল জামাত, বিএনপি, হেফাজত, চরমোনাই, সিপিবির একাংশ, এরকম গণসংহতি আন্দোলন অসংখ্য দলগুলো। আবার আওয়ামী লীগকে যারা গত সতেরো বছর ফেসিস্ট হয়ে ওঠার জন্য যারা রসদ জুগিয়েছে, এরা ছিল জাসদ জাতীয় পার্টি, বিশেষ করে জাসদ ইনু জাতীয় পার্টি, আপনার যারা জি এম কাদের, এরশাদ, এদের নেতৃত্বাধীন যারা, এরা জাসদ জাতীয় পার্টির অন্য যার একটা পার্ট আছে, এরা কিন্তু এটাতে ছিল না। তো মেইনলি এই লোকগুলো যাদের সাথে বিপ্লব এর যারা আমাদের বিরোধী শক্তি ছিল, তাদেরকে বিভিন্ন জেলায়, শুধু হবিগঞ্জে নয়, বিভিন্ন জেলায় তাদেরকে যুক্ত করা হয়েছে। এটা থেকে আমাদের অনেকেরই তখন থেকে একটা খারাপ লাগা শুরু হয় যে আসলে কথা এবং কাজের মধ্যে আমরা কিছুটা অমিল খুঁজে পাই। তারপরে যে জিনিসটা আপনারা দেখেছেন যে আমাদের পার্টিগুলো, আমি কেন্দ্রীয় সিদ্ধান্তগুলোর কথা বলছি, যে আপনার আমাদের পার্টিতে অনেক ব্যক্তি এমন অনেকেই জয়েন করেছেন, যেমনিভাবে আপনি মুক্তিযুদ্ধ করলেই তো মুক্তিযুদ্ধ পরবর্তী সময় সবকিছুর দায় মুক্তি পেয়ে যাবেন না। তো জুলাই আন্দোলনে আপনার বিশাল ভূমিকা আছে, কিন্তু পরবর্তীতে আপনার নামে বিভিন্ন দুর্নীতির অভিযোগ এসেছে, আপনি রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পদে ছিলেন, কিন্তু পরবর্তীতে ধরেন আমরা যদি বলি যে আপনার কোনো একজন উপদেষ্টা যার এপিএস হচ্ছে আপনার তিনশো চারশো কোটি টাকার দুর্নীতি দুর্নীতির অভিযোগ আছে, বা আপনি মনে করেন যে ওই ব্যক্তির আপনার কোনো একজনকে কোনো একজন এমপির বাসায় পাঠানো হয়েছে চাঁদার জন্য, তাকে বলা হয়েছে, পরবর্তীতে আমরা হাঁস মোরগ অনেক গল্প শুনেছি। এই এই জাতীয় ব্যক্তিগুলো পরবর্তীতে আমাদের দলের সাথে যখন যুক্ত হন, এর গ্রহণযোগ্য বা বিশ্বাসযোগ্য কোনো ব্যাখ্যা গ্রহণ না করে কিন্তু তাদেরকে পার্টিতে নেওয়া হয়েছে। এতে করে আবার আমাদের অনেক সহযোদ্ধারা ক্ষুব্ধ হয়েছেন যে এনসিপি এই বিষয়টা কেন করলো। আসবে, সবার জন্য দুয়ার উন্মুক্ত থাকবে, বিশেষ করে জুলাই যারা একদম ফ্রন্ট লাইনার ছিলেন, কিন্তু তাদেরকে ওই জায়গাটা আদর্শিক এবং অর্থনৈতিক বিষয়ের জায়গাটা তাকে স্বচ্ছ করে এখানে আসা উচিত। তারপরে দেখুন, এটা গেল একটা আরেকটা বিষয়। তৃতীয় বিষয়, আমাদেরকে বলা হয়েছিল আমরা মধ্যপন্থী একটি রাজনৈতিক দল করবো, এবং আপনারা জানেন যে আমাদের এনসিপি কিছুদিন আগে একটা তিন দলীয় জোট করে তারা বলেছে যে ঐতিহাসিক দায় রয়েছে এরকম কারোর সাথে আমরা যাব না, পরিবারতন্ত্রের সাথেও আমরা যাব না। তারপরে তারা কিন্তু এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনের সাথে মিলে একটা জোট তারা করেছে। এক মাসের মধ্যে এই বাংলাদেশে মনে হয় এটাই একমাত্র দল যে যারা এক মাসের মধ্যে আবার জোট দুইটা জোট করে ফেলেছে। তখন তারা আবার এখানে দশ দলীয় বা এগারো দলীয় জোটের সাথে গিয়েছে। তো এটা একটা বিষয়। তারপরে হচ্ছে আমাদের জেলা কমিটির অনেক, এটা গেল, এইগুলো নিয়ে আমাদের অনেক আমাদের সহযোদ্ধারা মনক্ষুণ্ণ হয়েছেন বা তাদের প্রশ্ন উত্থাপিত হয়েছে যে এইগুলোর ব্যাখ্যা তারা পান নাই, বা পার্টি যখন আপনার হচ্ছে এরকম একটা জুটে যাচ্ছে, তারা কেবলমাত্র এটাকে সেন্ট্রালাইজড বা ক্যাপিটালাইজ করা কিছু বিশেষ ব্যক্তি বা কয়েকজন, সেটা বিশ জন একুশ জন বা পঞ্চাশ জন মিলে তারা সিদ্ধান্ত নিয়েছেন। তৃণমূলের আকাঙ্ক্ষা যে আসলে আমাদের জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে আমাদের নেতাকর্মীরা কিভাবে চিন্তা করেন, এভাবে তাদেরকে নিয়ে কোনো সম্মেলন করে তাদের তাদের এখানে এঙ্গেজমেন্টটা ছিল না। এ কারণে অনেকেই ভেবেছেন যে আমি তো এই পার্টিটাকে আমি তারা তো আমাদেরকে আমাদের মতামতটাকেও তারা অন্তত শুনতে চায় না, তাদের ডিসিশনটা আমরা মেনে নিব, but they should listen to us, তাদের এটলিস্ট আমাদেরটা শোনা উচিত ছিল। এরই ধারাবাহিকতায় আপনি দেখবেন যে এভাবে কিন্তু আপনি জুট হয়েছে।
তারপরে এখানে বিভিন্ন ক্ষেত্রে প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে আপনি দেখেছেন যে জোটবদ্ধ প্রার্থীর ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই মানুষের দেখেছে মারাত্মকভাবে হতাশা, মারাত্মকভাবে হতাশ হয়েছে জোটের প্রার্থীর পেছনে, যাদের পেছনে কাজ করাটা তারা রাজনৈতিক আদর্শের জায়গা থেকে অনেক ক্ষেত্রে মানে আনকমফোর্ট ফিল করেছেন। এরপরে আমাদের জেলা কমিটি যদি আপনি বলেন, আমাদের আপনি জানেন যে আমরা সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে অনেক ক্ষেত্রেই ব্যর্থ হয়েছি। আমরা কবর জিয়ারত আমরা যাওয়ার পথে আমরা নানা নানামুখী জটিলতা ছিল, আমি সেগুলো এখানে বলতে চাচ্ছি না, আমরা কবর জিয়ারত করি নাই। তারপরে আমাদের যে ফোরামের যে আলোচনাগুলো যেভাবে হওয়া উচিত এভাবে না হয়ে বিশেষ ব্যক্তি, বিশেষ এক দুইজন ব্যক্তির কাছে এটা মানে অনেকটা খুবই মানে আপনার আরেকটা মানে ফেসিজম আবার নতুন করে যে ক্যাপিটালাইজ করা শক্তিকে বা ক্ষমতাকে কেন্দ্রীভূত করার যে প্রবণতা, এটা দেখা এটা দেখা গিয়েছে।
নাম কি বলবেন?
এসব নানাবিধ কারণে এসব নানাবিধ কারণে এবং এখানে আরেকটা জিনিস, ফোরামের রাজনীতি ব্যাপকভাবে কেন্দ্রীয় হয়েছে। আপনি প্রথমেই বাতিল করা হয়েছে, আপনি দেখবেন যে মানে অনেকে এটা অভিযোগ করেন, আমরা নিজেও এটা কিছুটা লক্ষ্য করেছি এবং আমরা মনে করি এরকমটাই হয়েছে। কীরকম? প্রাইভেট ইউনিভার্সিটি, ঢাকা ভার্সিটি ছাড়া others university, other public university এবং মাদ্রাসা স্টুডেন্টদেরকে জুলাই আন্দোলনের সাথে যারা ওতপ্রোতভাবে জড়িত ছিল তাদেরকে কিন্তু এনসিপি গঠনের ক্ষেত্রে খুব বেশি মূল্যায়ন করা হয় নাই। পরবর্তীতে আপনি দেখবেন অর্গানিকভাবে গড়ে ওঠা অনেক নেতৃত্ব হারিয়ে গিয়েছে, যেমন উদাহরণস্বরূপ উমামা ফাতেমা বা এরকম। তারপরে দেখবেন তারা অনেক সময় আপনার হচ্ছে বৈষম্যকে অনেকটা গিনিপিগের মতো কখনো এটাকে বিলুপ্ত করেছেন, কখনো কার্যক্রম স্থগিত করেছেন, আবার এটাকে রিস্টার্ট করেছেন, মানে এরকম এটাকে নিয়ে নানামুখী এক্সপিরিয়েন্স করা হয়েছে। এগুলো নিয়ে কিন্তু প্রকৃত জুলাই যোদ্ধা যারা, তারা অনেক ক্ষেত্রেই হতাশ হয়েছেন। তারপরে আপনি দেখবেন যে ফোরামটা কি, যে আপনি ঢাকা ভার্সিটি কেন্দ্রিক দলটা হয়ে পড়ে অনেক ক্ষেত্রেই। তো ঢাকা ভার্সিটির ভেতরে আবার খুরামের ভেতরে আরেক খুরাম, তখন যারা এক্স পরিষদ এক্স পরিষদ ছিল তাদেরকে দেখা যায় আবার ঢাকা ভার্সিটি হলেই হবে না, আপনি যদি এক্স পরিষদ হন তাহলে আপনি হয়তো প্রায়োরিটি পাচ্ছেন। আবার এক্স পরিষদ না হয় আরেকজন যদি এক্স ছাত্র শক্তি হয়, সে দেখা যাচ্ছে আরেকটু বেশি প্রায়োরিটি পাচ্ছে। এইরকমভাবে মাই মেন পলিটিক্স, যে আমার লুকই লাগবে, সে যেন আমার অনুগত হয়। আপনি মানে এখানে যারা জুলাই পরবর্তী সময়ে মানুষ এই নতুন বন্দোবস্তের যে নিউ পলিটিক্যাল সেটেলমেন্টের স্বপ্ন দেখেছিল, এখানে তারা ভেবেছিল আমরা একে অন্যের সহযোদ্ধা হয়ে থাকবো, কিন্তু তারা তখন সহযোদ্ধা হিসেবে অনেকেই মানতে চান না, সবার কথা আমরা বলছি না, কর্মী বানাতে চেয়েছেন। তখন প্রকৃত জুলাই যোদ্ধা যারা হচ্ছে আপনার ফেসিস্ট রেজিমের সময় আন্দোলন করেছে, তারা তো আসলে কারো কর্মী হওয়াটাকে প্রেফার করবে না, তারা সহযোদ্ধা হতে চায়। তখন কর্মী এবং বিশেষ অনুগত শ্রেণী তৈরির জন্য প্রকৃত জুলাই যোদ্ধাদেরকে অনেক জায়গা থেকে মাইনাস করা হয়েছে। এটা আমাদের এখানে হচ্ছে, আপনি বিভিন্ন জেলায় হয়েছে। এই সামগ্রিকভাবেই এটার যে একটা প্রতিফলন, যে বিভিন্ন সেন্ট্রালে যা হয় তার জেলা পর্যায়ে প্রতিফলন, এগুলো মিলিয়ে, এবং আপনি দেখবেন সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে মুষ্টিমেয় কয়েকজন ব্যক্তির হাতে সব কিছু রেখে এরকম সিদ্ধান্ত গ্রহণ করা হয়। তো সব মিলিয়ে সর্বশেষ আপনি যে আমরা মনে করি যে এনসিপি এনসিপি বেশ কয়েকটা সিদ্ধান্ত নিয়েছে যেগুলো নিয়ে আমাদের মনের মধ্যে প্রশ্ন আছে, যেগুলোর যৌক্তিক ব্যাখ্যা না পাওয়া পর্যন্ত আমরা আসলে এনসিপি এনসিপিকে আর ওইভাবে তাদের সাথে যুক্ত থাকাকে আমরা সমীচীন মনে করছি না। যেমন কেন তারা আপনার হচ্ছে ফেসিবাদ এবং তার দূষরদেরকে পুনর্বাসন কিছু কিছু ক্ষেত্রে করেছেন, সকল ক্ষেত্রে করেছেন এটা আমরা বলি না। দ্বিতীয় বিষয়, তারা কেন জোট নিরপেক্ষভাবে একক নির্বাচন করলেন না এই সমূহ সম্ভাবনার জায়গা থেকে, এই এই দুইটা এবং কুরামে দূর করার জন্য কেন্দ্রের যেসব নিবেদিত প্রাণ লিডাররা আছেন তারা কেন জুলাইয়ের বিগ আমব্রেলাটাকে আস্তে আস্তে কেন একটা মাশরুম বা ব্যাঙের ছাতায় পরিণত করলেন, একেবারে ছোট করে নিয়ে আসলেন। এইসব জায়গা থেকে আমরা যখন সন্তুষ্ট হতে পারি নাই তখন আমরা আমি ব্যক্তিগতভাবে আমার জায়গা থেকে পদত্যাগ করেছি এবং আপনারা জানেন যে আজকে আমাদের আরও বারো জন সহযোদ্ধা পদত্যাগ করেছেন। আরও কে কে করবেন না করবেন সেটা আমরা জানি না, তবে আজকে এই হচ্ছে আমাদের পরিস্থিতি। আমরা আমাদের পদত্যাগপত্র হচ্ছে আমাদের কেন্দ্রীয় দপ্তরে জমা দেওয়ার দেওয়ার জন্য আমরা আমাদের জেলা কমিটির আহ্বায়ককে মাধ্যম ধরে আমরা এটা অলরেডি সেন্ড করে দিয়েছি। আর হচ্ছে আপনার মূলত হচ্ছে হতাশার জায়গাগুলো যে কারণে আমরা পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি সেটা হচ্ছে বেশ কয়েকটা কারণ, একক কোনো কারণে আমি যদি পয়েন্ট আকারে বলি কনসাইজ করে, সেক্ষেত্রে হচ্ছে ফেসিবাদ পুনর্বাসন বিভিন্ন জেলায়, তারপর হচ্ছে আপনার কুরামবাজি কুরামের যে রাজনীতি, মাইম্যান পলিটিক্স মাইম্যান পলিটিক্স হয়েছে, এতে করে প্রকৃত জুলাই এবং যারা এনসিপিকে ওন করে তারা অনেক ক্ষেত্রেই বঞ্চিত হয়েছেন বলে আমরা মনে করি।
অবমূল্যায়ন।
তারপর হচ্ছে আপনার আমাদের যে মধ্যপন্থী রাজনীতি সেটা আমরা মনে করি অনেক ক্ষেত্রেই ক্ষুণ্ণ হয়েছে। আমরা এক মাসের একই মাসের মধ্যে দুইটা জোট করেছি। আমরা যে আলাদা নির্বাচন করার যে একটা প্রতিশ্রুতি দল থেকে আমাদেরকে দেওয়া হয়েছিল যে আমরা তিনশো আসনে নির্বাচন করব বা আমরা কখনোই বিএনপি জামাতের মতো দলের সাথে যাবো না, এর বাইরে আমরা থাকবো, কিন্তু ফাইনালি আমরা দেখেছি যে এটা করা হয় না, এতে করে আমরা হতাশ হয়েছি আমরা হতাশ হয়েছি।
অবমূল্যায়ন করছে
এবং এই ক্ষেত্রে দলের দলের যে তৃণমূলের যে নেতাকর্মী জেলা উপজেলা পর্যায়ে এদের কোনো এঙ্গেজমেন্ট ছিল না যে এইরকম সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তারা কেন্দ্রে বসে কয়েকজন, এটা ক্যাপিটালাইজ কয়েকজন তারা মিলে এই সিদ্ধান্তগুলো নিয়েছেন।
পরিবার কেন্দ্রিক।
আর হচ্ছে আপনার স্থানীয়ভাবেও আমরা দেখেছি যে এখানে বিভিন্নভাবে আমরা সাংগঠনিক কার্যক্রম করতে ব্যর্থ হয়েছি, কারণ এমন কিছু ব্যক্তি এখানে আছেন যাদের নিয়ে হচ্ছে জুলাই জুলাই যোদ্ধা যারা তাদের মধ্যে অনেক বড় রকমের কন্ট্রোভার্সি রয়েছে। তো এটাকেও আমরা মনে করছি যে এখানে এখানে আসলে আমাদের জন্য এটা সুইটেবল বা প্লেস না। আমরা যেরকমভাবে নতুন বন্দোবস্তের স্বপ্ন দেখেছিলাম, যেখানে আমরা ভেবেছিলাম দেশপ্রেম, সততা এবং হচ্ছে আপনার মেধা, এটাই হবে রাজনীতির নিয়ামক, এখানে না হয় আমরা দেখতে পেয়েছি যে খেলা বদলাতে এসে আমরা সেই পুরান খেলার খেলোয়াড় হয়ে যাচ্ছি কিনা, যেখানে মাসাল মানি এগুলোকে এখানে খুব বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে এবং নতুন বন্দোবস্ত আমরা না করে বরঞ্চ আমরা পুরাতন ধারার দলের সাথে আমরা তাদের আবার এলাই হয়ে গিয়েছি। এইসব কারণে আমরা হতাশ এবং এই কারণে আমি গতকালকে পদত্যাগ করেছি, আজকে আমার সহযোদ্ধা বারো জন পদত্যাগ করেছেন।
আমি জাতীয় নাগরিক পার্টি এনসিপি হবিগঞ্জ জেলার যুগ্ম আহ্বায়ক। আমরা জুলাই যে বিপ্লব, বিপ্লবের <clears throat> যে আন্দোলন, এই এই আন্দোলনের যে একটা ওই যে নতুন বন্দোবস্তের মূল উদ্দেশ্য ছিল নতুন বন্দোবস্তের কারণে আমরা এনসিপিতে আমরা নাগরিক কমিটি, নাগরিক পার্টিতে আমরা অংশগ্রহণ করি। তো আমরা যখন নাগরিক পার্টিতে অংশগ্রহণ করি, সমন্বয় কমিটি যখন হয়েছে, তখন আমরা যারা জুলাই বিপ্লব আন্দোলনে যারা সক্রিয় ছিলেন, প্রথমে দেখা যায় তাদেরকে বাদ দিয়ে এই কমিটিটা, এই সমন্বয় কমিটিটা করা হয়েছে। পরবর্তীতে তাদেরকে হেড করা হয়েছে। তার পরবর্তীতে আমাদের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম উনি বলছিলেন যে যে কমিটিটা সদরের আহ্বায়ক বা সদস্য সচিব একজন রাখবেন, কিন্তু আমরা ওনার যে একজন জুলাই আন্দোলনের যে একজন আমরা ওনাকে অগ্রনায়ক হিসেবে ধরতাম বা ধরি আমরা, কিন্তু ওনার যে কথাটা উনি জেলা এনসি হবিগঞ্জ জেলা এনসির বেলায় ওনার কথা, মুখের যে কথা, উনি কথা রাখতে পারেন নাই। উনি আমাদের সদর থেকে আহ্বায়ক বা সদস্য সচিব কোনো পদই দেন নাই। তারপরে আমরা ভাবছিলাম যে যে কমিটিটা আসছে আমাদের হবিগঞ্জে, ওই কমিটিটা যদি সবাইকে নিয়ে রান করে, ভালোভাবে সার্ভিস দেয়, ওই যে জুলাই যে বিপ্লবের যে যে জিনিসটা, বিপ্লবটা তারা, এই বিপ্লব তাদের মধ্যে আমরা অদ্যবন্ধি পর্যন্ত পাই নাই। এই জন্য আমরা এবং যারা জুলাই আন্দোলনকারী তাদেরকে এই জাতীয় নাগরিক পার্টি হবিগঞ্জে তাদেরকে যথাযথ মূল্যায়ন করা হইতেছে না, তাদেরকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা হইতেছে এবং বিভিন্ন ওই যে সিদ্ধান্তগুলাতে যারা জুলাই আন্দোলনকারী তাদেরকে তারা পাশ কাটিয়ে যারা ফেসিজম, ফেসিজমের মাধ্যমে যারা এই কমিটিতে এসেছে, যাদের কেন্দ্রীয় কমিটিকে বায়াস করে শুধু তারাই এই বিভিন্ন সিদ্ধান্ত নিতেছে এককভাবে। এই জন্য আমরা বিভিন্ন দিক বিবেচনা করে আমরা যারা জুলাই আন্দোলনে যারা সক্রিয় ছিলাম, যারা যারা আমরা জুলাইকে ধারণ করে লালন করে আমরা ওই তারা আমরা ওই প্রায় বারো থেকে বারো জনের মতো আজকে আমরা পদত্যাগ করলাম।
এখানে যারা আছি আমাদের আপাতত আর কোনো রাজনৈতিক দলে যাওয়ার কোনো উদ্দেশ্য নাই বা অন্য কোনো দলে যাব এই ইন্টেনশন নিয়ে আমরা পদত্যাগ করেছি, বিষয়টা এরকম একদমই না। হ্যাঁ, কিন্তু যদি আমরা যেরকমভাবে এনসিপিকে ভেবেছিলাম এরকমভাবে যদি এনসিপিকে আমরা ফেরত পাই, হতে পারে ভবিষ্যতে আমরা আসতেও পারি, এটা কথার কথা। বা এরকম কোনো সম্ভাবনা নিয়ে যদি ভবিষ্যতে কোনো দল আসে সেক্ষেত্রে অনেকেই হয়তো যুক্ত হতে পারে, অনেকে হবে না, সেটা যার যার ব্যক্তিগত বিষয়। কিন্তু আমরা এরকমভাবে যে এই কোনো বিশেষ উদ্দেশ্য প্রণোদিত কোনো দলে যাচ্ছি বা কোনো দলের প্রার্থীর হয়ে কাজ করার জন্য আমরা পদত্যাগ করছি, এ ধরনের কোনো সম্ভাবনা আমাদের এখানে নাই। তখন আমরা দেখেছিলাম ব্যাপক একটা সাড়া ছিল আমাদের এনসিপির প্রতি, মানে যারা চিন্তা করতো যে বিএনপি, জামাত, আওয়ামী লীগ এই পুরাতন ধারার বাইরে নতুন তরুণ প্রজন্ম যে একটা নতুন চিন্তা নিয়ে আসছে, নিউ পলিটিক্যাল সেটেলমেন্ট, এটার প্রতি যারা সাধারণ মানুষ, যারা আসলে রাজনীতির সাথে ডিরেক্ট নিজেকে ইনভলভ করতে চান না কিন্তু রাজনীতি সচেতন, তাদের মধ্যে ব্যাপক একটা সাড়া ছিল। কিন্তু পরবর্তীতে আমাদের বিভিন্ন কার্যকলাপ এবং আমাদের বিভিন্ন পলিসি, আমরা যে পলিটিক্যাল কনসিস্টেন্সিটা যখন হারিয়ে ফেলি, কখন বললাম এরকম হবে, তারপরে আবার বললাম এরকম হবে, তখন মানুষের আস্থা আমাদের কাছ থেকে এই এই পর্যায়ে এসে আমরা দেখতে পাচ্ছি যে বেশ বাটা পড়েছে। কিন্তু জুলাই পদযাত্রায় আপনি দেখবেন হবিগঞ্জে ব্যাপক মানুষের সাড়া ছিল, নাগরিক কমিটির ক্ষেত্রেও আমরা দেখেছি ব্যাপক মানুষের একটা সাড়া ছিল আমাদের দলের প্রতি।
তো আমরা যে জিনিসটা আমরা অনেকদিন যাবৎ আমরা বৈষম্যের শিকার হবিগঞ্জ জেলা এনসিপির কমিটি নিয়ে, বিশেষ করে আমাদের সমন্বয় কমিটি, এটার মাঝে বৈষম্য হয়েছে আমাদের যে আহ্বায়ক কমিটি পরবর্তীতে আসছে, এটার মধ্যে বৈষম্য হয়েছে। যারা বিগত সময় পাঁচই আগস্টের পরে দলের মাঝে কোনো ধরনের ভূমিকা রাখছে না, এদেরকে দিয়ে কমিটি দেওয়া হয়েছে। বিশেষ করে যে আহ্বায়ক কমিটির আহ্বায়ক এই ইদানিং যে যে জিনিসটা করছে আমাদের গণভোটের ব্যাপারে যে অ্যাম্বাসেডর, পাশাপাশি ওই যে রাজনৈতিক যে বিভিন্ন পরিস্থিতি নির্বাচনকালীন সময় কোনো ধরনের মিটিং মিছিল না করে আমাদের আহ্বায়ক সদস্য সচিব আবহাওয়া মুস্তাফা মুবিন, এরা স্বেচ্ছাসেবী মনোভাব, এরা কোনো ধরনের মিটিং মিছিল না করে একটা অ্যাম্বাসেডর নিয়োগ দিয়েছে। এদের এদেরকে জিজ্ঞাসা করেছি, একজন একজন দোষারোপ করে, সেক্রেটারি জিজ্ঞেস করেছি, ওনার বলে আহ্বায়ক এই জিনিসটা করছে, আহ্বায়ককে জিজ্ঞেস করেছি বলতে সদস্য সচিব জিনিসটা করছে। এই যে একটা জগাকেশ্বরী একটা কমিটি, এদের এদের স্বেচ্ছাসেবী মনোভাব এবং একটা ফেসিস্ট মনোভাব নিয়ে যে ধরনের আচরণ করছে, আমরা আমরা এদের প্রতি তীব্র ঘৃণা এবং যে যে আমি আমি আরও দাবি রাখি অতি সত্বর এই আহ্বায়ক কমিটি বিলুপ্ত করে যদি নতুন কমিটি না দেওয়া হয় হবিগঞ্জ জেলা এনসিপি থাকবে না। আমি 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 সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘকামনা কামনা করছি। অতি সত্বর সেন্ট্রাল যে কমিটি আছে আমি দ্রুত আহ্বান জানাই এই আহ্বায়ক কমিটি যাতে বিলুপ্ত করে নতুন নতুন করে যারা জুলাই আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখছে এদেরকে দিয়ে দিয়ে কোন নতুন কমিটি ঘোষণা করা হয়। ধন্যবাদ।
আমি আসলে জাতীয় নাগরিক কমিটিতে ঢুকেছিলাম তাদের একটা ডায়াগ্রাম দেখে যে দেশের প্রতি নতুন দেশ গড়ার জন্য, বাংলাদেশ গড়ার জন্য তারা যে উদ্যোগ নিয়েছিল সে উদ্যোগের বিন্দুমাত্র তারা নেই মানে বর্তমান সিচুয়েশনে। সেই চিন্তা করে আমি চিন্তা করলাম যে যেহেতু নেই, আমি লালন করি জুলাইকেও, আমি লালন করি একাত্তরকেও, এটা আমার মানতে হবে। একাত্তর যদি না হতো তাহলে জুলাই হতো না। আমি বিলিভ করি, আমি ভালোবাসি, আমার দেশকে ভালোবাসি। আমার দেশের প্রতি ভালোবাসার কারণেই আমি আজকে এনসিপিতে ইনভলভ হয়েছিলাম। এনসিপিতে ইনভলভ হওয়ার পরে যে তাদের মতাদর্শ আমি দেখলাম, এই মতাদর্শের সাথে আমার মতাদর্শ মিলতেছে না। সো এই কারণে আমি রিজাইন করেছি। ধন্যবাদ, ভালো থাকবেন।
হঠাৎ করে আজকে আমি শুনলাম যে আমার জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং জেলা কমিটির থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা পদত্যাগ করছে। যে আমি অনেক আমার বন্ধুমহল বা সিনিয়ররা জিজ্ঞেস করলাম কেন আপনারা পদত্যাগ করতেছেন, এই পদত্যাগ কি, হ্যাঁ এটা কারণ কি? তারা বললো যে দীর্ঘদিন ধরে হবিগঞ্জ জেলা কমিটিতে একটা বৈষম্য, প্রথম সমন্বয় কমিটি হয়েছিল, এখানে বৈষম্য হয়েছে, বর্তমানে যে আহ্বায়ক কমিটি হয়েছে এখানেও বৈষম্য হয়েছে এবং তারা দুই তিন জনের মাঝেই জেলা কমিটি তারা নিয়ন্ত্রণ করতেছে। গত তিন চার দিন আগে অ্যাম্বাসেডর নিয়োগ হয়েছে, এটাও তাদের মতন করেই তারা অ্যাম্বাসেডর নিয়োগ করছে বা জেলা কমিটিকে অবহিত করে নাই। গতকাল নবীগঞ্জে নবীগঞ্জে ইসলামী ঐক্যজোটের মামুনুল হকের প্রোগ্রাম ছিল, তারা দুই তিনজন অ্যাটেন্ড করছে, তারা আর কাউকে বলা আর মনেও করে নাই, বলেও নাই। এসব কারণে অনেক দিনের খুব কারণে এই জেলা কমিটি থেকে অনেক পদত্যাগ করতে আছে, বারো জন আজকে আরও পদত্যাগ করবে গণহারে। এই এই ব্যাপারে আমি একটা স্টেটমেন্ট দিছি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ অতি সত্বর একটা হস্তক্ষেপ করে প্রকৃত রহস্য উদ্ঘাটন করে ফেসিস্টারে দূর করে নতুন করে যারা জুলাই যোদ্ধা তাদেরকে নিয়ে যেন হবিগঞ্জ জেলা কমিটি গঠন করা হয়, এটা আমার আবেদন। যদি দু একদিনের ভিতরে এটা না করে তো এই জেলা কমিটির থেকে আমার মনে হয় না এই জেলা কমিটির আহ্বায়ক, সদস্য সচিব, প্রধান যুগ্ম আহ্বায়ক ছাড়া কেউ এই কমিটিতে থাকবে বলে আমার মনে হয় না। আমি দ্রুত এই জেলা কেন্দ্রীয় কমিটির সভাপতি নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, উত্তরাঞ্চলের সংগঠক সারজিস আলম সহ এতেশাম, তারপরে প্রীতম দাস সহ আমি তাদেরকে আহ্বান জানাই, আপনারা হস্তক্ষেপ করেন, নাইলে এই এনসিপি বিরাট ক্ষতি হয়ে যাবে, হবিগঞ্জে যেমন ক্ষতি হবে, এটা নির্বাচনের একটা প্রভাব পড়বে। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি।